আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। হাঁটতে গেলে ছায়া হয়ে, বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো। আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। একটুখানি রোদের কষ্টে দাও মেলে দাও ছায়া, কাঙালে প্রাণ ক্লান্ত যখন দাও ঢেলে দাও মায়া। তখন সবুজ আঁচল সুমিষ্ট জল ওষ্ঠে তুমি তোলো। হাঁটতে গেলে ছায়া হয়ে, বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো। আমি তোমার মতো আপন করে আর কারে পাই বলো। তুমি আমার প্রভু, আমার ভালোবাসা, আমার সুখ, আমার দুঃখ, আমার আলোর আশা। সন্ধ্যা যখন দিগন্তের ওই রেখা ধরে নামে, পাখ পাখালির সুরটি তখন আস্তে করে থামে। সন্ধ্যা যখন দিগন্তের ওই রেখা ধরে নামে, পাখ পাখালির সুরটি তখন আস্তে করে থামে। তখন মৌনতার ওই সুরে আমায় তুমি খোঁজো। হাঁটতে গেলে ছায়া হয়ে, বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো। তুমি আমার প্রভু, আমার ভালোবাসা।